আসসালামু আলাইকুম। আমি এখন আছি হলো গিয়ে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার বলাখাল বাজারে। বলাখাল বাজার থেকে যাব আমি দক্ষিণ বলাখাল। এই যাওয়ার জন্য আমি ব্যবহার করব এক এবং দুই নং ওয়ার্ডের মধ্যবর্তী যে গুরুত্বপূর্ণ রাস্তা আছে এই রাস্তাটি। এই রাস্তাটি ভিডিও ধারণ করার মূল উদ্দেশ্য হলো এই রাস্তাটির দূর অবস্থা মানুষের সামনে ফুটিয়ে তোলার জন্য। এই রাস্তা দিয়ে যারা চলাচল করে একমাত্র তারাই জানে যে এই রাস্তার বর্তমানে কি একটা দুরবস্থা যাচ্ছে। প্রায় দুই বছরের মতো এই রাস্তাটির এই অবস্থা। কাজ শুরু করেও হঠাৎ বন্ধ হয়ে গেছে। ইটের সোলিং দিয়ে আর পিচ ঢালার কাজ করে নাই। প্রায় এক বছর ধরে এইভাবেই পড়ে আছে। কোন গাফিলতির কারণে অথবা কী সমস্যার কারণে এই অবস্থা একমাত্র যারা দায়িত্বে আছে ওরাই জানে। এই রাস্তাটির মেইন এখন যেই সমস্যাটি সেটি হলো বালু, প্রচুর পরিমাণে বালু। এখন যেহেতু শুকনার সিজন, মানুষ চলাচল করতে খুবই কষ্ট হয়ে যায়। বিশেষ করে যারা নিয়মিত চলাচল করে ওরা মাস্ক ব্যতীত এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। এবং আশেপাশে যেই বাড়িঘরগুলো আছে ওরা তো এখানে মানে বাড়িঘরগুলো না পারতে ওরা থাকতেছে, কারণ হলো গিয়ে পুরো দরজা জানালা বন্ধ করে থাকতে হয় এবং খুবই কঠিন অবস্থায় ওদের বসবাস করতে হয়, যেহেতু ওদের নিজস্ব স্থানীয় বাড়ি এটি। এবং আরেকটি ইয়া হলো গিয়ে যা আশেপাশে যে দোকানগুলো আছে দেখুন দোকানগুলো পুরো বন্ধ হয়ে গেছে বালুর কারণে। মানে দোকানগুলো এখন ওরা খুলতেছে না বালুর কারণে। দেখুন পাশের যেই গাছগুলো, গাছগুলোর অবস্থা খুবই কঠিন অবস্থা, মনে হয় যেন কেউ রং করে রেখেছে অথবা অন্য কোনো দেশের ভিন্ন কোনো কালারের গাছ অথবা অন্য কোনো প্রজাতির গাছ। এই অবস্থায় মানুষ এদিক দিয়ে চলাচল করে। এবং প্যাডেল চালিত সবগুলো রিক্সাই বন্ধ হয়ে গেছে, কারণ হলো গিয়ে প্রচুর পরিমাণ ঝাঁকি এবং রাস্তা ভাঙার কারণে রিক্সাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং আমি অটো চালকদের সঙ্গে কথা বলে দেখেছি যে অটো চালকদের যে গ্লাসগুলো অটোমেটিক ভেঙে পড়ে যাচ্ছে, কারণ হলো গিয়ে প্রচুর পরিমাণ ঝাঁকি এবং রাস্তা ভাঙার কারণে। মানুষ পেটের তাগিদে যেহেতু গাড়িগুলো চালাচ্ছে, খুবই দূর অবস্থায় গাড়িগুলো চালাচ্ছে। এবং যারা এদিক দিয়ে চলাচল করে খুবই কঠিন অবস্থায় এরা চলাচল করে। আশেপাশে যারা আছে এরা খুবই কঠিন অবস্থায় আছে এবং যারা নিয়মিত রাস্তা দিয়ে চলাচল করে তারাও খুব কঠিন অবস্থায় আছে। এবং দেখুন মানে কি যে অবস্থা, যারা এই দিক দিয়ে নিয়মিত চলাচল করে ওরাই জানে এই জায়গার কি অবস্থা। যারা এই রাস্তা দিয়ে কখনো চলাচল করেছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং যারা এই রাস্তাটি চিনেন তারাও কমেন্টসে জানাবেন এবং এই রাস্তা দিয়ে কবে চলাচল করেছেন এটাও জানাবেন।
এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। দেখুন, আমি একটি রিক্সার পিছনে দিয়ে যাচ্ছি, তাও কি পরিমাণ বালু উঠতেছে, মানে এদিক দিয়ে চলাচল করা খুবই কঠিন অবস্থা। আমি মোটরসাইকেলে যাচ্ছি, তাও কি পরিমাণ ঝাঁকি লাগতেছে। গোপ্রো দিয়ে ভিডিও ধারণ করতে তাও অনেক ঝাঁকি লাগতেছে। দেখুন, বোঝাই যাচ্ছে কি পরিমাণ রাস্তা। দেখেন রাস্তার আশেপাশের গাছগুলো, মানে এদিক দিয়ে চলাচল করা মানুষের জন্য এখন মানে না পারতে কি করবে, মানুষের চলাচলের একমাত্র রাস্তাই এটি। এটা যে শুধু বলাখালের মানুষ ব্যবহার করে তা না, নদীর ওই পারে সাদরা, সমেশপুর, প্রতাপপুর এবং বিভিন্ন গ্রামের প্রায় হাজারের উপরে মানুষ এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে এবং খুবই ব্যস্ত এবং জনবহুল একটি রাস্তা এটি। যেহেতু আমি দুপুরবেলা যাচ্ছি সেহেতু এখন একটু গাড়ি ঘোড়ার চাপ অথবা মানুষের চাপ একটু কম আসে। আশা করি যে কর্তৃপক্ষের দৃষ্টিতে এটা আসবে এবং খুবই দ্রুত এটার কাজ সমাধানের জন্য চেষ্টা করবে। হ্যাঁ, আমিও চেষ্টা করব যে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারি কিনা এই ব্যাপারটি নিয়ে। হ্যাঁ, আমি একটি মসজিদের সামনে দিয়ে যাচ্ছি। দেখুন, এই রাস্তা দিয়ে যারা চলাচল করে ওরা আসলে না পারতে চলাচল করে। আবারও বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। এখন আমি আছি হলো গিয়ে মধ্য বলাখাল, মধ্য বলাখাল ভূঁইয়াবাড়ি জামে মসজিদের সামনে দিয়ে আসছি একটু আগে। এখন সামনেই হলো গিয়ে মধ্য বলাখাল তুলাতল বাজার, এটাকে তুলাতল বলা হয়। এখানে কয়েকটি দোকান রয়েছে। এটা হলো তুলাতল। এদিক দিয়ে যাচ্ছি এখন আমি। আশেপাশের মানুষগুলোর আসলে খুবই কঠিন অবস্থা, কর্তৃপক্ষের দৃষ্টিতে আসবে বলে এটা আশা করি। তুলাতল পার হয়ে গেলাম। আরও এরকম অবস্থা আছে প্রায় আরও প্রায় দুইশো থেকে তিনশো মিটার মতো এরকম ভাঙ্গা অবস্থা। আমি প্রায় রাস্তার শেষের দিকে চলে এসেছি, রাস্তাটি শেষ হয়ে গেছে। আমিও প্রায় কাছাকাছি চলে এসেছি, ভিডিওটি প্রায় শেষের দিকে। এই দিক দিয়ে দেখুন অনেক পুরনো রাস্তা। আমার আমরা খুব ছোটোবেলায় এই রাস্তাটি করেছি, এভাবেই এখনও আছে, রাস্তাটি এখনও ভাঙে নাই। এদিক দিয়েও মেরামত করলে ভালো হতো। যাই হোক, এদিক দিয়ে আছে কোনো রকম চলতেছে। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। পরিচিত অপরিচিত সবাইকে আসসালামু আলাইকুম, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।